ইউরোপের তিন প্রতিযোগিতার দুটি শেষ, দুই ফাইনালেই জয়ী দলে আছেন আর্জেন্টিনার খেলোয়াড়। তার চেয়েও বড় বিষয়, দুই ফাইনালেই ম্যাচ সেরা হয়েছেন দুজন আর্জেন্টিনার খেলোয়াড়। একজন দলকে শিরোপা এনে দিয়েছেন 17 বছর পর, অন্যজন দলকে এনে দেন প্রথম কনফারেন্স কাপের শিরোপা। লন্ডনে যখন শিরোপার আমেজ, তখন তাদের নায়ক আর্জেন্টিনার দুই তরুণ তুর্কি। বলছিলাম enzo fernandez ও cristian romero র কথা। বলা হয় ট্রফি জিততে হলে দলে চাই চ্যাম্পিয়ন মেন্টালিটির খেলোয়াড়, আর সেই চ্যাম্পিয়ন মেন্টালিটির জন্য বিশ্বকাপ জয়ী খেলোয়াড়দের চেয়ে ভালো কি আর কেউ আছে? cristian romero যোগ দিয়েছেন টটেনহামে, যে দল শিরোপার মুখ দেখে না লম্বা সময় ধরে। তবে সময় বদলে গেছে এবার। ইউরোপা লিগের ফাইনালে মুখোমুখি হয় ম্যানচেস্টার ইউনাইটেডের। ফাইনালের আগে একটা বিষয় ছিল আলোচ্য, যার দলে আছেন সন, যিনি কখনো ফাইনালে জয় পায়নি। অন্যদিকে ম্যানচেস্টার ইউনাইটেডে আছেন ক্যাসেমিরো, যিনি কখনো ফাইনাল হারেনি ইউরোপিয়ান টুর্নামেন্টে। দুটি জিনিস গেছে রোমেরোর বিপক্ষে, তবে বিশ্বকাপ জয়ী এই তারকাও যে কখনো ফাইনালে হারেনি। ওই দুজনের ইতিহাস বদলে দিয়ে ফাইনালে হয়ে যান ম্যাচ সেরা। অবিশ্বাস্য পারফরম্যান্স দেখিয়ে দলকে এনে দেন শিরোপা। 1-0 গোলের জয়ে ক্লিনশিট রাখেন তিনি। একের পর এক বল রিকভারি, প্রতিপক্ষের আক্রমণ আটকে দেওয়া সব কিছু সামলে নেন দারুণভাবে। ফলাফল, 17 বছর পর কোনো শিরোপার মুখ দেখতে পায় টটেনহাম। শুধু ফাইনালে ম্যাচ সেরা হয়ে বসেছিলেন না তিনি, হয়েছেন টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ও। এতেই বোঝা যায় দলে তার প্রভাব কতটা বেশি ছিল। দল চ্যাম্পিয়ন, তিনি নিজেও চ্যাম্পিয়ন খেলোয়াড়। এবার আসা যাক আরেক আর্জেন্টাইন খেলোয়াড় enzo fernandez এর দিকে, যেখানে তিনি ফাইনাল খেলেন উয়েফা কনফারেন্স লিগে। এই ফাইনালে তার দল চেলসি মাঠে নামে রিয়াল বেতিসের বিপক্ষে, যেখানে লড়াই ছিল ব্রাজিল ও আর্জেন্টিনার। রিয়াল বেতিস তাকিয়েছিল অ্যান্টনির দিকে, যাকে নিয়ে আলোচনা চলছিল অনেকদিন ধরে। তবে ফাইনালে এসে একজন ব্রাজিলিয়ানকে পেয়ে যেন সুপার ক্লাসিকো মনে পড়ে গেছে তার। সেই ম্যাচে যেমন 4-1 গোলে জয় পায় আর্জেন্টিনা, এই ম্যাচেও চেলসি জয় পায় 4-1 গোলেই। সেই ম্যাচে যেমন একটি গোল ও একটি অ্যাসিস্ট করেন enzo fernandez, এই ম্যাচেও হয়নি তার ব্যতিক্রম। শুরুতে 1-0 গোলে পিছিয়ে পড়ে তার দল। ম্যাচের 65 মিনিটে তার গোলে সমতায় ফেরে চেলসি। এরপর চতুর্থ গোলে অ্যাসিস্ট করেন তিনি। শেষ পর্যন্ত 4-1 গোলের বড় জয়ে নিশ্চিত হয় শিরোপা। আর এতে করে প্রথম কোনো দল হিসেবে উয়েফা প্রতিযোগিতায় বর্তমানে চলমান তিন টুর্নামেন্টের সব শিরোপা জিতেছে তারা। ম্যাচের সর্বোচ্চ 8.7 রেটিং পেয়েছেন তিনি। যদিও অফিসিয়াল ম্যাচ সেরা হয়েছেন কোল পালমার, তবে বেশ কিছু অ্যাপে ম্যাচ সেরা হয়েছেন এনজো। দুজন আর্জেন্টিনার ভরসা এখন ক্লাবের হয়েও ভরসায় পরিণত হয়ে গেছেন। কি দারুণ পারফরম্যান্স করেছেন তারা ক্লাবের হয়ে। তাদের কল্যাণেই তো এবার দুটি শিরোপা চলে গেছে লন্ডনের ক্লাবে। তারা দুজনে প্রমাণ করে দিয়েছেন আর্জেন্টিনার খেলোয়াড়রা এখন সব জায়গায় এক্সপার্ট। তারা জাতীয় দলের পাশাপাশি ক্লাবেও অবদান রাখতে জানেন। এদিকে তাদের অর্জনের পর এবার পালা লাউতারো মার্টিনেজের। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে যে পৌঁছে গেছে তার দল, দুই আর্জেন্টাইন তো দুটি ফাইনালের শিরোপা নিশ্চিত করেছেন। এবার তিনি ট্রফি জিতলেই হবে, সেটা দানে দানে তিন দান।